আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আগামীকাল 15ই আগস্ট, আর এই দিনকে সামনে রেখে কিছু কুচক্ররা হিন্দু সম্প্রদায়ের এবাদতগাহ মানে তাদের মন্দিরকে গভীর রাতে ভাঙার চক্রান্ত করেছে এবং এর দায়ভার সম্পূর্ণ ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন কিংবা চরমোনাই হুজুরের মাথায় দেওয়ার জন্য একটি কুচক্র এর পিছনে কাজ করে যাচ্ছে। তাই এজন্য আজ পটুয়াখালী বাউফল কালিশুরীর ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের কর্মী এবং সদস্যরা সকলে মিলে বাউফল থানায় আওতাধীন যতগুলো মন্দির রয়েছে সকল মন্দিরে গিয়ে তাদের ফোন নাম্বার এবং হিন্দু সম্প্রদায়ের লোকদেরকে আশ্বস্ত করেছেন যে তারা রাত্রে টহল দিবেন তাদের মন্দিরকে ঠিক রাখার জন্য এবং সেই কুচক্রদের হাত থেকে মন্দিরকে বাঁচানোর জন্য। চলুন আমরা আরও কিছু বিস্তারিত জেনে আসি বাউফল কালিশুরীর ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের সভাপতি নুরুল আমিন ভাইয়ের মুখ থেকে।
আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমাদের সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, কর্মী সমর্থকদের সাথে নিয়ে সারা বাংলাদেশের ন্যায় বাউফলও প্রতিটি অলিগলি, প্রতিটি হিন্দু পাড়া, মন্দিরগুলিতে আমরা আমাদের নিরাপত্তা টহল সেই বিজয়ের প্রথম দিন থেকে এখন পর্যন্ত অব্যাহত রেখেছি।
কোমরের উপরে উঠবে, কোমরের উপরে, নিচে না।
আমরা যতক্ষণ পর্যন্ত আশঙ্কা করব যে বাউফলে আমাদের হিন্দু ভাইদের সহ বিভিন্ন যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে যে তাদের নিরাপত্তাহীনতা থাকতে পারে, নিরাপত্তাহীনতার শঙ্কা রয়েছে, আমরা ততদিন পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে আমরা মাঠে ময়দানে তাদের পাশে সর্বত্র আমরা সবসময় থাকার চেষ্টা করব।
টানিস না, টানিস না।
এরই ধারাবাহিকতায় আজকে আমরা শুনতে পেরেছি বিভিন্ন মাধ্যমে যে 15ই আগস্টকে কেন্দ্র করে বিভিন্ন ষড়যন্ত্র হতে পারে এবং বিভিন্ন আমাদের যারা সংখ্যালঘু বা হিন্দু সম্প্রদায় আছে তাদের মন্দিরে হামলা করে একটা গোষ্ঠী এ দায় আমাদের উপরে চাপিয়ে দেওয়ার একটা অপকৌশল তারা করতে পারে। এজন্য আমরা সজাগ এবং সচেতনতার অংশ হিসাবে আমরা আমাদের কাছাকাছি যে সমস্ত মন্দির রয়েছে বাউফলে, আমরা প্রত্যেক মন্দির মহল্লায় আমরা আমাদের নিরাপত্তা টহল আমরা অব্যাহত রেখেছি। তারই ধারাবাহিকতা আজকে আমরা এই মাতবার বাজার সংলগ্ন এই মন্দির এলাকায় আমরা এসেছি। আমরা ইতিপূর্বে হিন্দু ভাইদের সাথে কথা বলেছি, ওনারা বলেছে যে কোনো ধরনের সমস্যা নেই, কোনো ধরনের শঙ্কা নেই। তারপরও আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে যদি কোনো ধরনের শঙ্কা অথবা কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনার আঁচ আপনারা করতে পারেন, তো আমরা যারা পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে বা নেতৃত্বে আমরা মাঠে ময়দানে আছি, আপনারা আমাদের ফোন নাম্বার রাখবেন, আমাদেরকে নক করবেন, স্মরণ করবেন। আমরা সাথে সাথে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আপনাদের জান মালের নিরাপত্তা দেব, আপনাদের ধর্মীয় স্থাপনাগুলির নিরাপত্তা আমরা দেব। এতে আমাদের যা কিছু করণীয় আমরা আপনাদের পাশে থেকে সেটা আমরা অব্যাহত রাখবো। এবং আপনাদের থেকে আমরা একটু জানতে চাই যে আসলে আপনাদের এখানে ইতিপূর্বে কোনো হামলা বা কোনো ধরনের ক্ষয়ক্ষতি আপনাদের হয়েছে কিনা, কোনো ধরনের থ্রেট আছে কিনা?
না, হয় না, হয় না। না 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 না, কোনো
কোনো থ্রেট নাই।
এবং আপনারা কি মনে করেন যে আমরা আপনাদের পাশে যদি থাকি তা এটা কি আপনাদের জন্য একটু সহযোগিতা হয় কিনা? আপনারা দিনে রাতে যে কোনো সময় আপনাদের যে কোনো আশঙ্কায় আপনারা আমাদেরকে ফোন করবেন, স্মরণ করবেন। আমাদের নাম্বার আপনারা ইতিপূর্বে আমরা দিয়েছি, আরো যদি কারো নাম্বার দরকার হয় আপনারা নাম্বার নিয়ে নেবেন। আমাদের নেতৃবৃন্দ এখানে আছে। আমরা সারা রাত্রি টহলে থাকবো, দিন হোক রাত হোক, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের পাশে থাকবো।
যে কোনো সময় ইনশাআল্লাহ। ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে।